একবারে পচা মাছ।
পচা মাছ, তুই কি করবো?
দেখুন যে, মাছটি বালা? দেখুন যে?
না।
হ্যাঁ? একবারে নষ্ট হয়েছে না?
কেলা কিনছে কেলা?
এলা কিনছি। ওই! না, না, আমি ফালাই দিতেছি, এই। আমি ফালাই দিতেছি। কি লইছেন এটি? মাছ লইছেন? এইগুলা মাছ লইছেন? আর এডি? এডি চাই আনছেন?
হ্যাঁ, মাছে দিছে এডি।
কি দি?
এডি একটু দিলা, এই মিষ্টি দিছে, আর একটু পোলাও দিছে।
পোলাও দিছে?
হ্যাঁ।
আর এইগুলা?
দিলাম মাছ, গুড়া মাছ।
এই যে গুড়া মাছ, আর এইগুলা চাউল?
এই চাউল দিয়ে দিছে।
মাছে চাই আনছেন?
হ্যাঁ, চাই।
মাছটি গুল। আপনারা যে মাছটি লইছেন, আমি মাছটি দেখছি, মাছটি ভালো না। মাছি উঠতাছে, পচা।
কি করবেন?
আমি তো মাছ মলে গেছি, আপনার পিছনে পিছনে গেছি। আপনারা যে মাছ কিনতাছেন, মাছটি একবারে খাওয়ার মতো না।
হ্যাঁ, বাবা। কি করবাম বাজান, হইছে নাই। বাবা, গরিব হইছি।
দেখ, মাছটি বালা?
না।
হ্যাঁ? নষ্ট হয়েছে না? হ্যাঁ? একবারে পচা মাছ।
পচা মাছ।
দেখুন যে, মাছটি বালা? দেখুন যে?
না।
হ্যাঁ? একবারে নষ্ট হয়েছে না?
কেলা কিনছে কেলা?
এলা কিনছি।
ওই!
না, না, আমি ফালাই দিতেছি, এই।
সুখের নতুন কোন দেশ।
মাছটি ফালাই দিছি, কারণ রয়েছে কি জানেন? এডি মায়া খাওয়ার যোগ্য না, খাওয়ার মতো না। একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, আর একটা পেঁয়াজ। দেখেন, আর লইছে চাউল। এই দেখেন, চাউল লইছে। সেকেন্ড, এডি কিতা?
মিষ্টি দিছে
মানে চাই চাই লইছে না? চাই চাই লইছেন? এটা পোলাওয়ের চাউল, এটি বাড়িতে নিয়ে খাইবেন। আচ্ছা, আর এটি পুরি?
হ্যাঁ।
দোকান পাটা দিছে, হ্যাঁ?
হ্যাঁ, দিছে।
দোকান পাটা দিছে। মাছ যে ফালাই দিলাম, আপনার মন খারাপ হইছে না?
হ্যাঁ, ফালাই। না, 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 না।
হ্যাঁ?
না বাবা, আমার খারাপ হইছে না।
হ্যাঁ?
খারাপ হইতো হ্যাঁ। কি? খারাপ হইতো হ্যাঁ।
আজকে আপনি মনের মতো বাজার করে লইন দেন। দেন। এটা টাকা না দেন। দেন, দেন। ধর দেন। বালা মাছ আনবান, এই! বালা মাছ আনবান। ঠিক আছে? তাড়াতাড়ি দেন। 1 কেজি মাছ আনছেন মনের মতন।
হ্যাঁ।
তাহলে এই মাছটি ভালো তাত্তাজা।
হ্যাঁ।
তাত্তাজা। এটি খাওয়ার মতো। কি মাছ আনছেন? আমার একটু দেখান। এখন যে মাছটি আনছেন, এটি কাউনের মাছ। এই যে আনছেন, এটি খাওয়ার মতো।
হ্যাঁ, খাওয়ার
ধরেন, ধরেন, ধরেন। এখন আপনার বাড়িতে কে কে আছে?
আমার এক পুতের চোখ নষ্ট।
হ্যাঁ।
চোখটা গন নাই, একটা ঘরত থাকি, ভাঙ্গা রুঙ্গা ঘরত থাকি, বাজান আমি চলতারি না।
আচ্ছা।
ফুটিরে লয়ে, নাতিডিরে লয়ে মাগিয়া খাই আমি।
আপনি মহল্লা মহল্লা ভিক্ষা করেন?
হ্যাঁ, ভিক্ষা করিয়া খাই।
এই চাউলগুলা এটি করতে আনছেন, মানে চায় চায় আনছেন?
চায় আনছি বাজান, এটা।
এই মহল্লা মহল্লা ঘুরে ঘুরে আনছেন?
হ্যাঁ, কি করবো আমি সব।
সকাল থেকে বের হয়েছেন?
হ্যাঁ, সকাল থেকেই বের হইছি।
এন প্রায় মনে হয় 1 কেজি চাল হবে।
হ্যাঁ বাবা।
হ্যাঁ?
1 কেজি চাল।
1 কেজি চাল হবে।
কি করবো আমি?
মহল্লা মহল্লা আপনি ঘুরিয়া এই চালগুলো আনছেন।
হ্যাঁ, নাতি দিয়ে।
এখন আজকে আপনার মনের মতো মাছ হইলো।
হ্যাঁ।
আগের মাছগুলা ভালো ছিল না।
না, হালাই দিছে।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আর মানুষ হইলো উসিলা। এখন আমি আপনাকে কিছু টাকা আপনার হাতে আছে, মাছ কেনার পরে দেয়া।
হ্যাঁ।
আরো কিছু টাকা আমি আপনাকে দিচ্ছি। এই যে আরো 500 টাকা দিলাম। আপনি আমার মায়ের বয়সী, এই মহল্লা মহল্লা এই বয়সে আপনি ভিক্ষা করেন।
চলতারি না বাবা, চলতারি না, আমি 10 জনের কাওয়াই হইছি বাবা। কি করবা? আমার গড্ডাই নাই, তাহনের জায়গাটা।
বুঝছি।
তাহি মারতে চাইলে তাহি লইয়া কি আর বাবা, আমি চলতারি না বাবা।
খুব কষ্ট করেন।
কষ্ট রে বাবা, আমার কিচ্ছু নাই। আমি যেহেতু নিরে লইয়া কষ্ট করে আমি চলে খাই বাবা। কি করবো? রোডটা তো দেয় না, তো আনি।
মানে আপনার হাসিটা দিই।
এই দুঃখের নয় কোনো শেষ।
হ্যাঁ? আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও প্রবাসের ভাই ও বোনেরা, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিবার চেষ্টা করি, আমি ভিডিও ধারণ করে তুলে ধরি। আপনারা বিবেচনা করে দেখবেন, একজন অসহায় ভিক্ষা করে খায়, আপনার আমার উসিলায় হয়ে যাবে ওনাদের রিজক। একজন অসহায় মা দেখেন, আমার কিছু টাকা পেয়ে, কিছু মাছ পেয়ে অনেক খুশি, দু হাত তুলে দেখেন আল্লাহর কাছে দোয়া চাইতেছে, আল্লাহ গো, যার উসিলায় আমার রিজিক দিছ, তুমি কবুল করিও। আমরা কাফনের পকেট নাই, টাকা পয়সা নিয়ে যাইতে পারবো না। আসেন, ভালো কাজ কইরা যাই, অসহায় মানুষের পাশে থেকে যাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের ভালোবাসার হানিফ ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মন কিসের বড়াই করো।